আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন, কি অবস্থা আছেন? আমরা প্যাকেটটা যে দেখতেছেন, প্যাকেটটা আসলে করার উদ্দেশ্য হইল বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, গ্রামবাসী, মহল্লাবাসী, সকল মৃত মানুষের উদ্দেশ্যে কয়েকটা প্যাকেটের অ্যারেঞ্জমেন্ট করছি। কতটুকু করতে পারতেছি জানি না। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই share, like, comment দিয়ে আমার পাশে থাকবেন। যারা যেখান থেকে দেখতেছেন, সবাই সবার বাবা মার খেদমত করবেন। যাদের বাবা মা জীবিত আছে, তাদের ওই সমস্ত ভাই বোনদেরকে বলতেছি, বাবা মা জীবিত আছে এখন, আপনারা এখন খেদমত করেন। বাবা মা মারা যাওয়ার পরেও খেদমত করবেন ইনশাল্লাহ। সবচেয়ে বড় খেদমত হয়েছে মানুষ মানুষকে খাওয়ানো, এর থেকে বড় খেদমত আর দুনিয়াতে নাই। আর আজকে যে আয়োজনটা করতেছি, সম্পূর্ণ আমার ছোট ভাই আসলাম, বড় ভাই সালাম ভাই, এই আমরা তিন ভাই খরচা দিয়ে, আমার আরও ভাইয়েরা গ্রামের বাড়িতে আয়োজন করছে, আমাদের গ্রামের মসজিদে, আমরা ঢাকায় করতেছি। শুধুমাত্র বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, প্রতিবেশী, মহল্লাবাসী, এলাকাবাসীরা যেন আল্লাহ আজকে শবে মেরাজের রাত, শবে মেরাজের দিন সকল কবরবাসীদেরকে আল্লাহ যেন ক্ষমা করে দেন, মাফ করে দেন। আসলে এই উদ্দেশ্যেই আমরা এখন প্যাকেট কিভাবে করতেছি সেটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই না বাবা, আমার সাথে যে দেখতেছেন এটা আমার ছেলে, মেয়েটা এই মুহূর্তে ঘুমাইতেছে। আমার ছেলের জন্য দোয়া করবেন, মেয়েদের জন্য দোয়া করবেন। ছেলে হাফেজি পড়তেছে 16 পারা, মেয়ে আলেম পড়তেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাথেই থাকেন। আপনারা তো অবশ্যই, আপনারা বড় বড় প্রোগ্রাম করেন, হাজার হাজার মানুষদেরকে খাওয়ান। আল্লাহ আমাদেরকে এত বড় তৌফিক দেয় নাই, যখন দিবে ইনশাল্লাহ আমরাও খাওয়াবো, আল্লাহ যদি খাওয়ায়।
আমি আসলে ভিডিও করতেছি মানুষদেরকে দেখানোর উদ্দেশ্যে না, মানুষকে শোনানোর উদ্দেশ্যে না, শুধুমাত্র করতেছি আপনারাও আপনাদের জায়গার থেকে, আপনারাও আপনাদের মহল্লায়, আপনাদের গ্রামের সবার খেদমত করবেন। আমার দেখা দেখি যেন আপনারাও করতে পারেন, মূলত এই কারণেই ভিডিওটা করা। আসলে মানুষ দেখানোর জন্য ভিডিও করতেছি না, আসলে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওটা করতেছি, যেন আমার দেখা দেখি যেন আপনারাও করতে পারেন বা আপনারাও করেন। হয়তো আপনারা দেখান না, আমি হয়তো দেখাইতেছি। মানুষ দেখানোর জন্য না ভাই, শুধু একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আসলে মূলত প্যাকেটটা করা। এটা দেখি নাক ডলতে গেছিল।
কি?